ওর সাথে আমার যে ভিডিও ছিল, পিক ছিল, ডিলিট করে ফেলছে, বাট গোপন ভিডিও যেটা আছে সেটা আমার কাছে আছে, আমি কাইটা আপনাদের দিছি, অরিজিনালটা আমি প্রশাসনের কাছে দেবো, তার জন্যই তো আসছি না, বিয়ে করাই নাই, কোথায় আছে আমি জানি না, ও যে আমি জানি শুধু কলেজ গেট থাকে, আর কিচ্ছু জানি না।
আপনার সাথে বিয়ে করে নাই?
কক্সবাজারে গেছি হচ্ছে ওটা তো আপনার গত বছর অক্টোবর মাসের 17 তারিখের কথা, তারপর থেকে তো আমরা রিলেশনে আসছি।
কত বছর কন্টিনিউ ছিলেন, এক জায়গায় ছিলেন?
হ্যাঁ, রিলেশনে আসার পরে ওর বাড়িতে আমি ছিলাম, বাড়িতে আসার পরে আমার কাছে অনেক এভিডেন্স ছিল, সেগুলো ডিলিট করে দেয়, কিছু গোপন ভিডিও ছিল আমি এগুলো রাইখা দিছি, এগুলোই আমার জন্য প্লাস পয়েন্ট। সেগুলো আমার সেদিনকে আমাকে বলছিল এইগুলো দিয়ে যান আমাকে, আমি দেই নাই। আমি কেন দেই নাই? আমি আরেকটা বার একটু বিশ্বাস করে দেখি যে আমাকে বিয়েটা করে কিনা। একটা মানুষের যেহেতু একটা সর্বনাশ হয়ে গেছে, তার সাথে আমি কন্টিনিউ আছি, সে তো সবকিছু দেখার পরে বিয়ে করতেও পারে, একটা চাপে পড়ে বিয়ে করতে পারে না, কিন্তু সেটা না করে উল্টো আমাকে মারার জন্য লোক বার করতেছে, তাহলে তখন আমি কি করবো? আমি এডিট করতে পারি না ভাইয়া, আমি এডিট করতে পারি না, আমি ঠিক মতো প্রাইভেট করে আমি এটা কাইটে রাখছি। অরিজিনালটা আমার কাছে আছে, প্রশাসনের কাছে দেবো তো আমি অবশ্যই দেবো। আমি তো চাইতেছি আপনারা আমাকে হেল্প করেন, আমার মামলাটা যেন নেয়। তখন আওয়ামী লীগ সরকার ছিল, আমার মামলা নেয় নাই। এবারকার নতুন সরকার আসছে, আমি থানায় গেছি, পুলিশ পাইনি, আমি কার কাছে মামলা করবো? তার জন্য আমি হেল্প চাইতেছি আপনাদের কাছে, আমাকে সহযোগিতা করেন, আমার মামলাটা যেন নেয়। সব মিলে আমার 5 বছরের সম্পর্ক, 4 বছর ফ্রেন্ডশিপ, 1 বছরের রিলেশনশিপ।
আপনি বিয়ে করছেন? আপনি বিয়ে করছিলেন?
আমাদের তো বিয়েই হয় নাই।
না না না, আপনার আগে কোনো বিয়ে ছিল?
ও আমার আগে বিয়ে ছিল, আমার হাজবেন্ড মারা গেছে 6.5 বছর, 7 বছর চলে।
এটা উনি জানেন।
হ্যাঁ অবশ্যই জান।
একটা বিষয় আপনি কিছুক্ষণ আগে বলছিলেন আপনাকে 3 লক্ষ টাকা দিয়েছিল মাইনাস।
ও আমরা যখন একসাথে ছিলাম, ওর যত টাকা বেতনের টাকা আমার কাছে থাকতো, এক টাকা থাকলে আমাকে দেবে না, আমার কাছেই তো থাকতো। তো আমাকে যখন বাচ্চা অ্যাবর্শন করার জন্য বাসায় পাঠিয়ে দেয়, 3 লক্ষ টাকা তো আমার কাছে। আমাকে পরে আমি যখন বাসায় গিয়ে দেখলাম কিচ্ছু নাই, ও নাই, আমাকে বলছে 3 লক্ষ টাকা রেখে দাও, আমার সাথে সম্পর্ক করার দরকার নেই। টাকা দিয়ে আমি কি করবো ভাই? তুই এত টাকা দিলে কি আমার সম্পর্ক ফিরে আসবে? আমার সবকিছু ফিরে আসবে? আমি কোরবানি দিয়ে ওকে 3 লাখ টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি একটু আগে বললেন যে আপনি দেশের সচেতন নাগরিক, আপনি অনেক কিছু জানেন, বুঝেন, বন্ধুত্ব করতে পারেন, যেতেও পারেন, আমি মানলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন শেষ প্রশ্ন হচ্ছে এটাই যে আপনার মামলাটা যে থানায় নিবে, আপনি একটা মামলা করার জন্য যে পরিমাণ এভিডেন্স তথ্য প্রমাণ লাগে সবকিছু দিতে পারবেন?
হ্যাঁ, আমার কাছে আছে ভাই, অবশ্যই আমার কাছে আছে। আমার কাছে তখনও ছিল, আমি দিতে পারি নাই। আর এইবার কাছে হয়তো একটু ওপেন ভিডিও হবে, বাট আমি থানায় দেবো, পাবলিকলি আমি করতে পারতেছি না, আমার মান সম্মানের একটা ব্যাপার আছে। আমি আমার যতটুকু এভিডেন্স আছে আমি ওটা দিছি, অরিজিনালটা আমার কাছে, আমি অবশ্যই প্রশাসনের কাছে দিব।
কোন ডকুমেন্টের ভিত্তিতে আপনি ভিডিওটা পোস্ট করবেন?
আমি দিব, গাড়িটা যেটুকু আছে সেটাই দেবো।
অন্যান্য যথেষ্ট না।
এমন কেউ একটা মহিলা আমাকে দেন, আমার ভিডিওটা যেন কাইটা আপনাদের দেখ, একটা মহিলা আমাকে দেন অরিজিনালটা, কাইটা যেন আপনাদের দেখ, আমি অরিজিনালটা আপনাদেরকে ফ্রেশটাও দিতে পারবো।
আচ্ছা, একেবারে
এবার রাজি থাকলে আসেন আমার কাছে, কেউ আসেন।
আপনি এখানে যে কথাগুলো বললেন, আমাদেরকে যে কথাগুলো বললেন, সেই কথাগুলোর সপক্ষে আমরা কোনো তথ্য প্রমাণ পাইনি, হয়তো আপনি দেখাতে পারবেন।
হ্যাঁ জি
এখন এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে তো উনি তো আমাদেরকে ফোন করতে পারে, উনি যদি জিজ্ঞেস করে যে আপনি ওনার কথা কেন শুনলেন, কেন বিশ্বাস করলেন, তখন আমাদের জবাবটা কি হতে পারে?
হ্যাঁ, একটা মানুষের সাথে আমি একটা রুমের ভিতরে শুয়ে আছি, তো আপনি বিশ্বাস করবেন নাকি আরেকজনের কথা বিশ্বাস করবেন? যথেষ্ট পরিমাণের ভয়েস রেকর্ড আছে আমার কাছে, ওর সাথে যে আমার রিলেশন কথা চলতেছে ভয়েস রেকর্ড আছে। আর ওখানে ছিলাম, ওর বাড়িওয়ালা, আশেপাশের মানুষ সবাই আমাকে ছিল, তাই না? আমি আগেও একটা ভিডিও করে গেছি, তারপর থেকে ওর থেকে তারপরে এখান থেকে যাওয়ার পরে আমার শারীরিক সম্পর্ক আবারও হয়েছে। আমি থানায় গেছি মামলা করার জন্য, হয়তো আওয়ামী লীগ ছিল সরকার নিতে নেয়নি, তাই না?